চলতি বছরে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ আসছে বাজিমাত করতে। কাজল আরিফিন অমি পরিচালিত বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট। এবার ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নিয়ে হাজির হচ্ছেন পরিচালক কাজল আরিফিন অমি। দুই হাজার আঠারো সালে শুরু হওয়া এই নাটকটি খুবই জনপ্রিয়তা পেয়েছিল দর্শক মহলে। এখন দুই হাজার পঁচিশ সালে আবার ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নিয়ে দর্শকদের মাঝে হাজির হচ্ছেন ব্যাচেলর পয়েন্ট টিম। দুই হাজার আঠারো সালে একগুচ্ছ তরুণ অভিনেতাদের নিয়ে ব্যাচেলর পয়েন্টের যাত্রা শুরু করেছিল পরিচালক কাজল আরিফিন অমি, যার প্রত্যেকটা চরিত্রে আছে আলাদা এক প্রশান্তি। প্রত্যেকটা অভিনেতারই অভিনয় হয়ে থাকে মনোমুগ্ধকর। ইতিমধ্যেই ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নিয়ে দর্শকদের উন্মাদনা আকাশচুম্বী। তবে অনেকেই বলেছিল সিজন ফাইভে নাকি নেহাল ও আরিফিনকে আবার দেখানো হবে, বাট এটা একটা গুঞ্জন ছিল। তবে যাই হোক, ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ নাটকের জন্য অনেক দর্শকরাই মুখিয়ে আছেন এবং পরিচালক অমি জানায় খুব শীঘ্রই আসতে চলেছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। কিন্তু এইখানে একটা বিষয় খুবই খারাপ লেগেছে, সেটা হচ্ছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে শুভকে দেখা যাবে না। কিছুদিন আগে শোনা গিয়েছিল মিশু সাব্বির নাকি মিডিয়া জগৎ ছেড়ে দিয়েছে, তাই হয়তো মিশু সাব্বিরকে আর শুভ চরিত্রে দেখা যাবে না ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে। সেই সঙ্গে আরেকটা দুঃসংবাদ রয়েছে অডিয়েন্সদের জন্য, সেটি হচ্ছে ব্যাচেলর পয়েন্টে কাবিলার আম্মা চরিত্রে অভিনয় করা পলি চেয়ারম্যান অর্থাৎ গুলশান আরা আহমেদ কিছুদিন আগেই মারা গিয়েছেন। তিনি আর আমাদের মাঝে নেই। তবে তার মৃত্যুতে ব্যাচেলর পয়েন্টের সবাই অনেক শোকাহত। কিন্তু সবশেষে একটা কথা হচ্ছে, পরিচালক অমি যেহেতু আছে তাহলে আর চিন্তা কিসের? প্রত্যেকটা নাটকের মতোই এই নাটকেও বোমা ফাটাতে চলেছেন তিনি। ব্যাচেলর পয়েন্ট ধারাবাহিক নাটকটি আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।